হোটেলেই লাঞ্চ টাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি ঝিঙ্কারা ওয়াটারফলসে। এটা kiriburu যে পাহাড়টা রয়েছে, kiriburu পাহাড়েরই একটা ফলস। পাহাড় শুরু হয়ে গেছে, দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর নিচে পুরো লাল মাটি। জানলা খুললেই পুরো ধুলো লাল হয়ে যাচ্ছি আমরা। আর আমরা অনেকটা উঠে এসেছি, এবার এরকম জঙ্গল শুরু হয়ে গেছে। এটা বোলানি এরিয়া। এটা ওঠার সময় এই যখন আপনারা ফলসের দিকে উঠবেন সেখানেই পড়বে বোলানি মাইন্স। দূর থেকে দেখতে পারেন, সেখানে ভেতরে ঢোকার কোনো সুযোগ সুবিধা নেই। আর এটা হচ্ছে ফলসের নিচটা। এখান থেকে আমরা ফলসটা যেখানে পড়ছে সেখানে অবধি উঠবো। পুরো ফলসের যেখান থেকে শুরু সেখানে ওঠা যায় না, সেটা আয়রন মাইন্সের ভেতর দিয়ে যেতে হয়, তাই ওখানটাতে পারমিশন লাগে। সেটা লোকাল মানুষদের জন্য একদম, এই ট্যুরিস্টদের জন্য একদমই নয়, মানে সাধারণ মানুষদের জন্য। পুরো এরিয়াটাতে আপনারা এরকম জঙ্গল জঙ্গল মতন পাবেন। আর এটা একটা ছোট্ট ট্রেক আছে। এমনিতে আমাদের যে হোটেল ছিল the world, সেখান থেকে এই ফলসটার দূরত্ব 5 কিলোমিটার মতন, খুব বেশিক্ষণ লাগেনি আসতে। তবে আসার পরে এখানে আপনাকে মিনিট পাঁচেক কিন্তু হেঁটে ফলসটা পর্যন্ত পৌঁছতে হবে। পুরো রাস্তাটা খুব সুন্দর, এরকমভাবে একটা অ্যাডভেঞ্চার মতন আপনারা ফিল পাবেন। আস্তে আস্তে হেঁটে হেঁটে এটাকে যেতে হবে। একটু উঁচু, খুব উঁচু নয়, মোটামুটি সবাই এটাই হেঁটে যেতে পারবেন, যে কোনো বয়সের মানুষেরা। আর ফলসটাকে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন দিকে দেখতে পারবেন। ফলসের এবার দূর থেকে দেখা যাচ্ছে ফলসটা পড়ছে ওপর থেকে, সেই এরিয়াটা। আমার এটা দেখে অনেকটা ছোটোবেলায় একবার গেছিলাম আমরা তিরথগড় ফলসে, ছত্তিশগড়ের, অনেকটা সেরকম লাগছে। তার থেকে অবশ্য এটা অনেকটা ছোট, কিন্তু এর হাইটটা অনেকটা। আর ফলসটা সুন্দর পড়ছে। আর এই নিচের যে পুরো এরিয়াটা যেখানটা এসে দাঁড়িয়েছি, পুরোটাতেই জল ছিটে ছিটে লাগছে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমাদের।
সুপার স্লো কি ওই স্লো কি অটোমেটিক শেষ হয়ে যায়?
বাইরে রোদটাতে ঠান্ডা লাগছে না, কিন্তু এখানে যেহেতু এরকম ছাওয়া ছাওয়া এরিয়া, ফলসটা এরমভাবে পড়ছে, তাই খুব ঠান্ডা লাগছিলো।
হুম, 30 সেকেন্ড তুলতে পারে মনে হয়।
আমরা সাইডটা একটু ক্লাইম্বও করে উঠেছিলাম, দেখতেই পাচ্ছেন। নামার সময় একটুখানি স্লিপারি এরিয়া রয়েছে, যেহেতু ফলসটা রয়েছে, তাই একটু ধীরে দেখে দেখে নামতে হচ্ছে। এবার আমরা ফলসটা এনজয় করে ফিরে যাব। এখান থেকে আমরা যাব মূর্খ মহাদেব টেম্পেলে। মোটামুটি বিকেল হয়েই গেছে, আর একটুখানি দেখে টেখে মন্দিরে আমরা পৌঁছে গেছি রাস্তাঘাট থেকে। এই ওখান থেকে এখানে আসতে ঘন্টাখানেকের ওপর সময় লেগে গেল, কারণ এটা পুরো অন্যদিকে মুরগা মহাদেব টেম্পেলটা। এটা দেখেই আমরা কিন্তু হোটেলে ফিরে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পর এখানে দেখার কিছু নেই। এখানেও তাই আছে, ফলসটাতে যাওয়ার জন্য অনেকটা নিচে নামতে হচ্ছে। মুরগা মহাদেব টেম্পলের পাশেই এই রয়েছে মুরগা মহাদেব ফলসটা। এখানকার যে লোকজনেরা রয়েছে স্থানীয়, তারা এটাকে গঙ্গার সাথে তুলনা করে, অর্থাৎ তাদের কাছে এটা খুব পবিত্র একটা ফলস। আমরা ওই ওপর থেকে সিঁড়ি দিয়ে নেমে নেমে এসেছি। প্রথমে ফলসের দর্শন করতে হবে, ফলসের জল মাথায় নিতে হবে, তারপরেই আমরা মন্দির দর্শন করতে যাব। মন্দিরটা যদিও পাশে, কিন্তু আসতে হবে আপনাকে পুরোটা উঠে আবার ঘুরে রাস্তা দিয়ে আসতে হবে। এখান থেকে যদিও মন্দিরে ওঠার একটা সিঁড়ি রয়েছে এই ওয়াটারফলসের পাশে এইটা, কিন্তু এটা খোলা থাকে না, এটা সবসময় বন্ধ থাকে, এই জায়গাটা খোলা থাকে না।
এটা কি?
কোনো স্পেশাল দিনে হয়তো এটা খোলা হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন ফলসটা এখানে পড়ছে। ফলসের আওয়াজটা ফলসের প্রচণ্ডই বেশি ছিল। ওইখানে ঝিঙ্কারাতে যেমন খুব আওয়াজ ছিল না, এখানে আবার কিন্তু অনেকটা ছড়ানো মতন এরিয়া জুড়ে 4-5টা ধারা পড়ছে। অনেকে দেখলাম এখানে চান করছেন, আর এখানে সাইডে জামা কাপড় ছাড়ার সুন্দর ঘর করা রয়েছে। প্রচুর লোকজন চান করছেন। আমরা এবার মন্দিরটাতে যাচ্ছি। মন্দিরটাতে একটুখানি রাস্তাতেই ভিডিও করা গেছে, কারণ ভেতরে মোবাইল বা ফটোগ্রাফি ক্যামেরা কিছুই একদম নিয়ে যাওয়া যাবে না। আমরা বেরিয়ে চলে এসেছি মন্দির দর্শন করে। দেখলাম ভেতরে প্রচুর সাপের মূর্তি রয়েছে, অর্থাৎ এটা হয়তো সাপেরই মন্দির, মহাদেবের সাপের মন্দির। আর এগুলো হচ্ছে দোকানের বাইরের কিছু, এই মন্দিরের বাইরের কিছু দোকান, যেখানে পুজোর সামগ্রী আর এখানকার লোকাল মিষ্টি আনারসা নামক একরকম মিষ্টি পাওয়া যাচ্ছে, যেটা অনেকটা আমাদের মালপোয়ার মতন খেতে, কিন্তু একটু শুকনো। এগুলো যেহেতু বিকেল হয়ে গেছে তাই এরা দোকান গোছাতে শুরু করে দিয়েছেন। কিছু কিছু দোকান বন্ধও হয়ে গেছে, যদিও আছে চারপাশটাই ছোট দোকান, তাও তারা বন্ধ করে দিচ্ছেন, যেহেতু অন্ধকার হওয়ার পরে এনাদের এখানে আর কিছু থাকে না। আর আশেপাশে এখানে থাকার জায়গারও ব্যবস্থা নেই, তাই এনাদেরকেও ফিরে যেতে হবে। আমরাও তাই এখন ফিরে চলে যাব হোটেলে। আর আসার সময়কার রাস্তাটা খুব সুন্দর, তার কারণ ওই মন্দিরটা যাওয়ার জন্য আর একটা আয়রন মাইন্সের ওপর দিয়েই আপনাদের যেতে হবে। তো এটা হচ্ছে সেই আয়রন মাইন্সের যে থাকার এরিয়ার শহরটা, তাদের জন্য তারা বানিয়ে নিয়েছেন, সেটা খুব সুন্দর। এখানে আপনি একটা ছোট্ট শহর মতন দেখতে দেখতে যেতে পারবেন। আর এই সূর্যাস্ত হচ্ছে, এরপর আমরা কিছু হালকা বিকেলের স্ন্যাক্স খেয়ে হোটেলে পৌঁছে যাব, আর হোটেলে তারপরে সময় কাটাবো।